হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন ব্লগ শুরু করলাম, আর নতুন কিছু হলেই তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে স্কুল ফ্রেন্ডদের নিয়ে আমরা যাচ্ছি একটু গেট টুগেদারে। সেখানে আমরা সারা দিন থাকবো আর খুব হৈ হৈ করবো। আর স্কুলের বন্ধু মানে বুঝতেই পারছো, খুব মজা হবে, আনলিমিটেড ফান হবে। তো চলো বন্ধুরা, আমরা সব যাই আর সারাদিন কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো আমরা এবার বেরোবো।
আমি তো অনই করলাম না ক্যামেরা, বল।
ও 9:30টার সময় টাইম দেওয়া ছিল। বিদিশা আর আফরোজ 9:15 থেকে এসে দাঁড়িয়ে আছে। আমি আর অপর্ণা এইমাত্র এলাম, বাকিরা এখনো আসেনি।
হ্যাঁ, আফরোজ পরে এসেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের
আমি কিন্তু সবার আগে এসেছি, আফরোজ আর বিদিশা দেরি করেছে।
একদম বাজে কথা, একদম বাজে কথা। কি রে, কি বলছিস?
বৌদিমণি বলছি যে তোমাকে খুব সুন্দর লাগে।
Thank you, thank you.
মানে ওইটা শোনার জন্যই আমি এতক্ষণ অপেক্ষা করছি।
তাহলে কি আমাদের যাত্রা শুরু করতে পারি?
না না না, লিডাররাই তো নেই, লিডাররা নেই তো, আমরা কোথায় যাবো?
না, টিম লিডার আসেনি তো।
আমরা কাকে অনুসরণ
ওকে
দরজা খুলবে না।
করবো?
ওকে।
হ্যাঁ, আমাদের ব্রেকফাস্ট এবার দেবে।
এই মাত্র কফিটা খেলাম, তাহলে কফিটা লাস্টে দিতে।
আচ্ছা ঠিক আছে।
এটা কি ভেটকি আছে?
হ্যাঁ, ভেটকি।
আমাদের এখন আড্ডা চলছে।
এই তো রিসর্টটা আমরা চলে এসেছি, ভীষণ সুন্দর রিসর্ট। এই তো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এটা একটু বসে থাকার জন্য একটা বেশ সুন্দর দোলনা আছে এখানটায়। এটা বাথরুম।
বাঁকুড়ার ওই ফিতা আরে যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের চিরন বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা, যে বাঁকা সীতা। কালো জলে কুচলা তলে নলে সনাতন, আজ সারানা কাল সারানা পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাইছে দর্শন।
মন পাগলা বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, বন্ধু কালা পাখি। ভালো করে এটা জানি না, কিন্তু গানটা দারুণ। তোমায়
ব্যাস, আজকে খুব সারাদিন আনন্দ করে খুব হই হই করে কাটালাম। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি, যে যার বাড়ি ফিরে যাচ্ছি। আর শেষ পর্যন্ত যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? চলো এবার বাড়ি ফিরে যাই।